তিরিশ কেজি চাউলের জন্য আবেদন করতে গেলে অথবা ভিজিডি কার্ডের জন্য আবেদন করতে গেলে যদি আপনার সেখানে ভুল অনুরোধ লেখাটি চলে আসে, কেন এরকম আসে বা এটা আসলে সমাধান কি সেটি এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই দিই, কারণ আপনারা তো প্রমাণ চাইবেন যে এটি কি। তো আমি প্রথমে আমার ওয়েবসাইটটিতে চলে আসছি। তা ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনার ব্যক্তিগত নাম্বার আছে কিনা সেটি এখান থেকে আমি আছে সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে একটি ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো আমি এখান থেকে একটি ফোন নাম্বার দিয়ে দেবো এবং আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখান থেকে দেবো। তো আমরা সেটিও দিয়ে দিচ্ছি। আমি কিছুটা এখান থেকে ব্লার করে দিচ্ছি। আমার এই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি কিন্তু তেরো ডিজিটের। আর হচ্ছে আবেদনকারীর এখান থেকে আপনার জন্ম তারিখটি দিয়ে দিতে হবে এবং যোগাযোগ তথ্যটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে আপনাকে। তো আমার ফোন নাম্বার লেখা শেষ এবং সবকিছু পূরণ করা শেষ। এখন জমা দিনের উপর ক্লিক করে দেব এবং আমার মোবাইলে কিন্তু একটি কোড চলে আসবে এখন, যে চার সংখ্যার ওটিপি লিখতে হবে এখান থেকে। তো এটা এখন চলে আসবে, আমার ওটিপিটি চলে আসছে এবং এখন আমি এটি লিখে দেব এবং ওটিপি জমা দিন এখানে আমরা ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব তখনই দেখবো এখানে লেখা আসছে ভুল অনুরোধ। এই ভুল অনুরোধটি কেন আসলো বা এটি সমাধান কিভাবে করবেন সেটি চলুন দেখাই দিই এখনই আপনাদেরকে। তো ভুল অনুরোধ আসার কারণ হচ্ছে আমার যে nid কার্ডটি ছিল সেটি কিন্তু ছিল তেরো ডিজিটের, এটা কিন্তু ডিজিটাল nid কার্ড না, মানে স্মার্ট nid কার্ড না। যদি দশ ডিজিটের nid কার্ড বা স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে আপনি এখানে ট্রাই করেন তখনই দেখবেন আপনার ভুল অনুরোধ যে লেখাটি আসছে এ লেখাটি আর আসবে না এবং আপনার কিন্তু এই কাজটি হয়ে যাবে। তো এটি হওয়ার কারণে হচ্ছে আপনার স্মার্ট কার্ডের নাম্বার এখান থেকে দিতে হবে, আর স্মার্ট কার্ডের নাম্বার না দিলে আপনার হবে না। অবশ্যই আপনাকে দশ সংখ্যার স্মার্ট কার্ডটি এখান থেকে দিতে হবে। আর আপনারা যদি সঠিক নিয়ম না জানেন আবেদন করার ভিতরে কিন্তু অনেকগুলো ফর্ম পূরণ করার প্রয়োজন আছে। সঠিক নিয়মটি না জানলে, সঠিকভাবে পূরণ না করতে পারলে আমার ভিডিও আপলোড করা আছে, আমি এই ভিডিওর ইন্ট স্ক্রিনে দিয়ে দেবো এবং উপরে আই বাটনে দিয়ে দেবো। আপনারা তাহলে সেই ভিডিওটা একবার দেখে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সঠিক নিয়মে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন। ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি কোনো বিষয়ের উপর প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনার সমস্যা আমি সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।